দেশ বিদেশ জাতীয় আন্তর্জাতিক রাজনীতি থেকে খেলা শিক্ষা থেকে সংস্কৃতি সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র নিউজ প্রাইমে আমরা সত্যি লুকোই না আমরা সত্যি দেখাই সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল ফর ফার্দার আপডেটস

গণপ্রতিনিধি দলের কাজ সাংবিধানিক প্রতিষ্ঠানের সরাসরি কাজে হস্তক্ষেপ এবং তদন্তে বাধা দান এটা একজন বহু কলি আছে নেতা প্রশাসনিক পদ্ধতি কিনা জানাই এবং বিধি নিশ্চয় তার ক্ষমতা বলে

তোমার ক্যামেরা হাইটল রত্ন রয়েছে নাকি মুখ্যমন্ত্রী কমিশনার চলে যাচ্ছেন আদে বিল দবিজে গেছে করবে না দেখি আছে পুরস্কার থাকলে তো সবার মানে সবার অফিস আমার বাড়িতে সিআইডি পাঠিয়েছিল দাদা পার্টি করেছেন মুখ্যমন্ত্রীর মুখে এগুলো মানায় না বিজেপি কেন যে কোনো লোকের বাড়ি পাঠিয়ে দেখুন পার্টি অফিসে ভাই পাঠিয়ে দেখুন

আপনি প্রথম প্রশ্ন করলেন আপনাকে দলিল প্রশ্ন শিখিয়ে করে আলাদা কথা আমি ফেস করতে যাই আমি স্কিপ করি না প্রথমে বললেন ভোটার লিস্ট ভোটার লিস্ট আই পেকে থাকবে কেন এখন বলছেন প্রার্থী তালিকা প্রার্থী তালিকা আই পেকে থাকবে দাদা মুখ্যমন্ত্রী দাদা মুখ্যমন্ত্রী প্রতি জয়ন্তী বাঁচাতে গেলেন দাদা মুখ্যমন্ত্রী প্রতি জয়ন্তী স্বাস্থ্য খেয়াল রাখতে